তার ছেলে ইলেকশন করবে এবং তার ছেলে এলাকার জন্য কী কী কাজকর্ম করছে এটাও উনি বেশ সবিস্তারে বর্ণনা করতেছে একটা ভিডিও দেখলাম তো আজকে কাজে ওনার জন্য হয়তো আওয়ামী লীগ না থাকলে ইলেকশনের সুবিধা হবে উনি বলতেছেন ওনাদের ক্ষমতা আছে বলতে পারতেছেন কিন্তু আমি পার্সোনালি মনে করি এটা একটা কঠিন কাজ হবে এটা হলো আমার বিবেচনা নানা ভাবি দেখেন বাংলাদেশ তো একা একা চলবে না একা একা চলবে না বাংলাদেশটা সারা দুনিয়ার লোকজনকে নিয়ে চলতে হবে আপনি খুব ভালো হ্যাঁ উনি বলে যেন আমাদের দেশে পাকিস্তানের সম্পর্ক খুব ভালো আমরা পাকিস্তানের প্রধান সহন করবো পাকিস্তান ইমরান খানের দলকে নিষিদ্ধ করে দিছে আমরা ওই ফর্মুলায় যাব যেতে পারেন পাকিস্তানের পরিণতিকে যদি ওনাদের খুব কাঙ্ক্ষিত পরিণতি মনে হয় যাবেন অসুবিধা ডেকে আছে তার ফলেও ওনারা ভোগ করবেন তবে কিন্তু এটা বলি পাকিস্তানের পাবলিক আর বাংলাদেশের পাবলিক বা এক না বাংলাদেশ মানে অন্যরকম এটা দেশ একটা এই দেশের মানুষ সম্পর্কে যারা নাকি দীর্ঘদিন রাজনীতি করে তারাও ভালো বুঝতে পারেন আর ওনারা তো রাজনীতি শুরুই করে নাই যা খুব ইজি মনে করছে কারণ একটা পত্র ইজিলি পেয়ে গেছে বাকিগুলো খুব ইজিলি পাবে বলে মনে করে তো চলুক দেখা যাক কি হয় কিন্তু আমি মনে করি এটা অত সহজ না দেখেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস উনিও কিন্তু বলেছেন যে উনি আওয়ামী লীগের কে নিষিদ্ধ করার জন্য কাজ করছেন না উনি এটা চাচ্ছেন না উনি বলেছেন বিএনপি দীর্ঘদিন ধরে বলছে তাই না আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলতেছে কাজ চলছে ঐক্যমত তৈরি হচ্ছে ঐক্যমত কার যাই না এখানে আমাদের একজন পলিটিশিয়ান আছেন উনিও বলতে পারবেন ওনার সঙ্গে ঐক্যমত্ত হয়েছে কিনা আমি জানি না কিন্তু আমার জানা মতো কোনো ঐক্যমত্ত হচ্ছে না আমি যদি পলিটিক্যাল পার্টিগুলো ঐক্যমত্য না হয় কেমনি করে করবেন আবার যদি ঐক্যমদ্ধ হয় যদি সকল পলিটিক্যাল পার্টির সঙ্গে ঐক্যমত্য হওয়ার মাধ্যমেও আমেরিকা নিষিদ্ধ করা হয় আমি সেটাও মনে করি যে আমাদের দেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য এটা খুব ভালো কোনো উদাহরণ তৈরি হবে না

দুই হাজার এক সালে আওয়ামী মাত্র তিনশো আসনের মধ্যে টু সম্ভবত তারা আসন পেয়েছিল এই আসন যখন তারা পেয়েছিল তখন তারা ভোট পেয়েছিল দুই কোটি তেইশ লক্ষ পঁয়ষট্টি হাজার পরের টাকার মানে নাই এই পর্যন্ত আমার মুখস্থ দুই কোটি তেইশ লক্ষ পঁয়ষট্টি হাজার তারা ভোট পেয়েছিল আওয়ামী লীগ যেবার তারা সবচেয়ে খারাপ করেছিল তখন যা জনসংখ্যা ছিল দুই এক সালে এখন জনসংখ্যা আরও বেড়েছে ধরলাম বেড়ে এটা বাড়ত কিছু ধরলাম সব বাদেন আওয়ামী লীগের দুঃশাসনের কারণে আওয়ামী লীগের পনেরো বছরের খারাপ করার কারণে ধরলাম এর ফিফটি পার্সেন্ট লোক কমে গেছে ফিফটি পার্সেন্ট পালাই দিলাম ভাই তারপরেও এক কোটি রুপি লোক থাকে তো এক কোটি লোক আওয়ামী লীগকে পছন্দ করে ভালোবাসে এই এক কোটি লোকের মধ্যে হয়তো মানে নিরানব্বই লাখ লোক শেখ হাসিনাকে পছন্দ করে কিন্তু তারা আওয়ামী লীগকে পছন্দ করে তো শেখ হাসিনাকে আপনি নিষিদ্ধ করতে পারেন শেখ হাসিনা ফাঁসি দেন না ভাই আমার কোনো সমস্যা নাই শেখ হাসিনা অপরাধ করলে শাস্তি হবে আওয়ামী লীগের মন্ত্রীর অপরাধ আছে সবাইকে ধরে শাস্তি দেন আমার কোনো আপত্তি নাই জেলা কমিটির প্রত্যেকের লোকে শাস্তির মুখে আনেন উপজেলা কমিটির মধ্যে নিয়ে আসেন তাও আমার কোনো আপত্তি নাই কিন্তু তারপরেও এক কোটির চেয়ে বেশি লোক দেশে আওয়ামী লীগকে পছন্দ করে ভালোবাসে তার আমার কাছে ভোট দিতে চায় ওই এক কোটি লোক এক কোটি সংখ্যাটাকে ইগনোর করেন না যারা ইগনোর করবে তারা হয় এক কোটি কি জিনিস এটা বুঝে না অথবা তারা রাজনীতি বুঝে না এক কোটি লোক এনে গিয়ে দিবেন এত সহজ না জামাত আওয়ামী লীগের তুলনায় একটা ক্ষুদ্র দল আওয়ামী লীগ পনেরো বছর সমস্ত কিছু ছিল তার প্রশাসন আর্মি পুলিশ সব তার কাছে ছিল জামাতকে নিষিদ্ধ করতে পনেরো বছর লাগছে তাও শেষ করতে পারে নাই যখন শেষ দিন করছে দুই দিন এনজয় করতে পারে নাই জামাত নিষিদ্ধ হয়েছে দুই হাজার নয় সালে এসে তার প্রথম নিষিদ্ধ করলো হিজবুত তাহারির কে হিজবুত তাহার নিষিদ্ধ হয়েছে নাই হিজবুত তাহারির ওই যে বত্রিশ নম্বর বাড়ি ভাঙলো ওর মাথার ব্যাক উপলকাম হিজবুত তহিরের ফ্ল্যাগ দিয়ে আড়ে আসলো হিজবুত তাহার নিষিদ্ধ হয়েছে